এবার বাম কংগ্রেস জোটের প্রার্থী রয়েছেন প্রাক্তন মন্ত্রী আবু সাত্তার সাহেবের নাতি মুর্তুজা হোসেন জঙ্গিপুর থেকে প্রার্থী। রাত্রিবেলায় ঘোষণা করেছে জাতীয় কংগ্রেস। একেবারে স্পষ্টভাবে অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেন, মুর্শিদাবাদে বামেরা প্রার্থী দেবে। একেবারে স্পষ্ট জোটের একেবারে বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু জোটের প্রচারে কিন্তু এবার সরাসরি কংগ্রেস প্রার্থী জঙ্গিপুরে। দেখার বিষয় রয়েছে, তৃণমূলকে হারাতেই এবার ঐক্যবদ্ধ জোট। আপনারা দেখছেন Sobuj banga news. আর এই মুহূর্তের বাম এবং কংগ্রেসের দাপট একেবারে স্পষ্ট। কথাতেই বলে বাম কংগ্রেস মুর্শিদাবাদের তিনে তিন, শাসক দল তৃণমূলকে কবর দিন। এই কথাটির উত্তরেই কিন্তু ঝাঁঝালো হচ্ছে একেবারে স্পষ্টভাবে। তাই Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনে তুলে ধরছি। জঙ্গিপুরে কংগ্রেস প্রার্থী প্রাক্তন প্রাক্তন বিধায়কের ভাইপো মুর্তুজা হোসেন, আবু হিনার ভাইপো, এবার তিনি লালগোলার ভূমিপুত্র একেবারে বলা যেতে পারে, লালগোলার মাটিতেই জন্মস্থান, মানে লালগোলা তার নিজ বিধানসভা এলাকা এলাকারই তিনি প্রার্থী অর্থাৎ জঙ্গিপুর কেন্দ্রে। এবার কংগ্রেস ও সিপিআইএমের একটা ঝড় বইতে শুরু করেছে মুর্শিদাবাদে। বাম কংগ্রেস জোটে তিনটি আসনে জিততে চলেছে, কিন্তু সময়ের অপেক্ষা। এই আসন সমঝোতাও নিয়েও একটা চূড়ান্ত ফলাফল কংগ্রেসের প্রার্থী ঘোষণা। রায়গঞ্জ থেকে ভিক্টরের নাম প্রস্তাব বারবার করে আসে, সেটাই কিন্তু কংগ্রেসের প্রতিফলন দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোটের। আলিমুদ্দিন সূত্রের খবর অনুযায়ী সেটা বাম এবং কংগ্রেসের যে আসন সমঝোতা নিয়েও বেশ টানা পড়াও চললেও এবার মুর্শিদাবাদে তারা প্রার্থী ঘোষণা করল। কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন এবার সরাসরি একেবারে বলাই যেতে পারে জঙ্গিপুরে কংগ্রেস এবং মুর্শিদাবাদ কেন্দ্রে সিপিআইএম প্রার্থী দেবে। তবে সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক সরাসরি এই মুহূর্তের মোহাম্মদ সেলিম তিনি লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন না মুর্শিদাবাদ কেন্দ্রে, এমনটাই খবরের আপডেট। তবে অধীর রঞ্জন চৌধুরীরা জানান যে তৃণমূলকে ভোটে হারাতেই হবে, যেমন করে হোক, ছলে বলে কৌশল, অর্থাৎ ঘুঘুর বাসার ফাঁদ ভাঙতেই হবে। কংগ্রেস ও সিপিআইএম এর প্রার্থীর তালিকা যদি আমরা দেখি, দ্বিতীয় দফাতে সরি কংগ্রেস কংগ্রেস তৃতীয় দফায় এবার জঙ্গিপুরে প্রার্থী ঘোষণায় বড় চমক দেখা গেল। জঙ্গিপুরে অনেকটাই টালবাহানা চলছিল যে জঙ্গিপুরে ব্যবসায়িক প্রার্থী না স্থানীয় বাসিন্দা, সেটা কিন্তু লালগোলার ভূমিপুত্র মুর্তুজা হোসেন প্রার্থী হয়েছেন কংগ্রেসের। প্রাক্তন প্রাক্তন মন্ত্রীর সুযোগ্য একেবারে নাতি, সেটাই বলাই যেতে পারে। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে, কেননা বামেরা কিন্তু কংগ্রেসের মিছিল থেকে কংগ্রেসকে সমর্থন করেছে, অর্থাৎ বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী জঙ্গিপুরের মুর্তুজা হোসেনকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান জানিয়েছে বাম কংগ্রেস জোট কর্মীরা। এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা করে নির্ধারিত সময়ে ভাবনা চিন্তা করে কিন্তু জোটের একটা বিপুল জয়ের যে বাজিমাত সেটা একটু দেখার বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার খেলা হবে খেলা হবে যে স্লোগান শাসক দল তৃণমূল দিচ্ছিল, এবার মুর্শিদাবাদ থেকে এক প্রকার নিশ্চিত হতে পারবে এবার সরাসরি তৃণমূল। তৃণমূলের আর কোনো কায়দা নেই, ভোট চুরি থেকে লুট বন্ধ হয়ে যাবে, একেবারে মোহাম্মদ সেলিমের স্পষ্ট বার্তা। মোহাম্মদ সেলিমরা প্রথম দফা নির্বাচনে ষোলো জনের প্রার্থীর নাম ঘোষণা করে। তৃতীয় দফাতে কংগ্রেসের মুর্শিদাবাদের জঙ্গিপুরে মুর্তুজা হোসেন প্রার্থী রয়েছেন। এই মুহূর্তে লালগোলার ভূমিপুত্র প্রাক্তন কংগ্রেসের বিধায়কের ভাইপো অর্থাৎ আবু হিনার ভাইপো, আপনারা জানেন যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কন্টেস্ট মানে হাড্ডাহাড্ডি লড়াই করেছিল তৃণমূলের প্রার্থীর বিরুদ্ধে। একেবারে স্পষ্টভাবে বলাই যেতে পারে যে রাজ্যবাসীর দোরগোড়ায় বাম কংগ্রেসের জোটের প্রতিফলন দেখতে পাবে এবার বাংলার মানুষজন, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্যবাসী দোরগোড়ায় ব্যাপক অংশে বাম জোটের একটা প্রভাব দেখা যেতে পারবে, এমনটাই রাজনৈতিক মহলের একটা গুঞ্জন পাওয়া যাচ্ছিল। তবে শাসক দল তৃণমূল এবার গোহারা হাঁটতে চলেছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কিন্তু বাম জোটের একটা দাপট, বাম কংগ্রেস জোটের, এটাই শুধু দেখার বিষয়। তবে ধৈর্য ধরলে সবুরে দেওয়া ফলে জোটের ওপর বাস্তবে নির্ভরশীল, কত এগিয়ে আসবে না পিছিয়ে সেটাই এখন ভবিষ্যতে বলবে না অতীতে বলবে, এটাই একটু দেখার বিষয় রয়েছে। তবে মোহাম্মদ সেলিমরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে একেবারে জোট টক্কর লড়াই এবার মুর্শিদাবাদ থেকে আসন খাতা খুলতে চলেছে আবারও কংগ্রেস, এমনটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন প্রাক্তন মন্ত্রী অর্থাৎ প্রাক্তন কংগ্রেসের বিধায়ক আবু হিনার ভাইপো, অর্থাৎ তিনি যে প্রার্থী হয়েছেন মুর্তুজা হোসেন, একটা বড় চমক দেখা যেতে পারে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে দু হাজার চব্বিশে লোকসভা ভোট সেটা একটু মেন ফ্যাক্টর হয়ে গেলেও রাজ্যবাসী দোরগোড়ায় কিন্তু এবার সরাসরি তাদের যে রাজনৈতিক ইতিহাস সেটাই কিন্তু লালগোলার ভূমিপুত্র থেকেই শুরু করবে বাম কংগ্রেস কর্মীরা। এবার বিষয়টা হচ্ছে লালগোলা থেকে কংগ্রেসের একটা লিড হতে পারে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটে লিড দিতে পারে অথবা ষোলো হাজারের কাছাকাছি, সেটা একটা গ্রহণযোগ্য চলছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের যে সমহিমায় বাম জোটের প্রার্থী তালিকাও নিয়ে একেবারে চূড়ান্ত।
মানুষের উদ্দীপনায় রীতিমতো জোটের ওপর কিন্তু একটা যে ভরসা, সেই জোট মানুষের অধিকারের, মানুষের মানুষ যাতে বঞ্চিত না হয় শাসক দলের যে দুর্নীতির বিরুদ্ধেই সরব হয়ে প্রার্থী ঘোষণায়। জঙ্গিপুরে প্রার্থী ঘোষণায় এবার কতটা আকর্ষণীয় থাকে সরাসরি সত্তার সাহেবের পরিবারের থেকে, এটাই একটু দেখার বিষয়। তবে হ্যাঁ, তবে বাস্তবে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের সময়টা কতটা কাজে লাগাতে পারবেন মুর্তুজা হোসেন বকুলদা প্রার্থী হয়ে, এটাই একটু দেখার বিষয় রয়েছে। তবে হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনটা একেবারে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করানো হয়। তবে তৃতীয় দফা নির্বাচনে হাইকমান্ড ঘোষণা না করলেও কয়েক মিনিটের মুহূর্তেই কিন্তু ঘোষণা করল কংগ্রেস নেতৃত্ব। সরাসরি কিন্তু এবার বিজেপি তৃণমূল আরও চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে বিপাকে। রাজ্যবাসীর দোরগোড়ায় কিন্তু এবার জোট টক্কর লড়াই করতে যাচ্ছে। এই সময়ের সাথে বা সময়ের অপেক্ষা সেটাই গ্রহণযোগ্য বা বলে মনে করানো হয়। তবে বাম কংগ্রেস জোটের কর্মী সমর্থকরা এবার যে আলিমুদ্দিন থেকে যে সূত্রে খবর আসে, রীতিমতো সেখানে তারা জোটের একটা পর্যালোচনা করে দেওয়াল লেখনের কাজ শুরু করবেন গোলাম মুর্তুজা। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই সবচাইতে বড় খবর এবং যে রাজ্যের মানুষজন অধিকার এবার বঞ্চিত ছিল মুর্শিদাবাদে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, সেই দুর্নীতির বিরুদ্ধেই বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেনকে বিপুল ভোটে জয় করার জন্য আহ্বান। অন্যদিকে দিল্লিতে সীতারাম ইয়েচুরি কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে বৈঠক করছেন, ইন্ডিয়া জোটে একটা ভালো ফলাফল হবে এমনটা আশ্বাস দিয়েছে বামপন্থীরা। তবে বাংলাতে লাল ঝান্ডার দাপট, কংগ্রেসের স্পষ্ট দাপট হয়ে।